অনেকে আছে দেখবেন যে মোবাইলে কথা বলতে বলতে ব্যালেন্স শেষ হয়ে গেছে তো আবার রিচার্জ করে রিচার্জ করে নতুন করে শুরু করে আছে না নাই এই অতিরিক্ত মোবাইলে কথা বিশেষ করে যখন কথা বেলাইনে চলে যাবে বোঝা যাবে এখন ঝগড়া চারির দিকে জেলতে যাচ্ছে তখন ইমানদারের চরিত্র হবে কথা বন্ধ করে ফেলা কারণ আমি গরীম সতালসাল্মে একটা হ্যারি সাতারা শুনেছেন তিনি বলেছেন আনাজ আইমুন বিবাহিত ফির অবদিল জান্নাহ লিমান তারকাল মেরা আইন কা নামো যে ব্যক্তি ঝগড়াঝাটি এড়ানোর চেষ্টা করে যদিও সে সত্যের উপরে থাকে এই ব্যক্তির জন্য জান্নাতে একটা প্রাসাদের দায়িত্ব আমি নিলাম তাহলে ভাই আমার যখন দেখা যাবে যে মোবাইলে না এখন স্ত্রীর সাথে হোক স্বামীর সাথে হোক বন্ধু সাথে হোক কলিগের সাথে হোক যে কারোর সাথে হোক মনে হচ্ছে এখন কথা বেলাইনের দিকে যাবে তাইলে বরং কথা বন্ধ এখন ভাই পরে কথা হবে ঠিক আছে রাখি দু চার দিন কাটায় দেন দেখবেন অটোমেটিকলি আপনার ভিতরে ব্যালেন্স চলে আসছে আপনি বেলায়নি কথা বলেন নাই আর রাগের মুহূর্তে যদি কথা কন্টিনিউ করতে থাকেন তাহলে আপনার অপমান হতে আর বেশি কিছু লাগবে না এমন এমন কথা বাইরে রাখবেন না পরে করবেন হায় এক হায় এটা কি করলাম মোবাইলে কথা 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 বলার আদব প্রয়োজনীয় বলা অপ্রয়োজনীয় না বলা অতিরিক্ত সময় কথা বলতে গিয়ে অর্থ সময় এগুলোর অপচয় না করা বিশেষ করে আমরা যখন আপনার অনলাইনে যোগাযোগ করার সুবিধা পাচ্ছি মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপ ইত্যাদিতে তখন দেখা যায় আমরা এগুলা খেয়াল করি